একটু লঙ্কা খাও, খাও খাও। এই কি করবে তুমি? ও মুড়ি খাবে? আমি খাবো। আর দেবো না, আর দেবো না। হ্যাঁ তুমি খাবে? তোমার দাঁত নেই তো, দেখি তুমি খেতে পারবে? দেখি দাঁত, দেখি দাঁত, দেখি কই দাঁত, কই দাঁত? আ দাঁত দেখি, দেখি পাখির দাঁত কই? পাখির দাঁত কই? মা খাচ্ছ? মা খাও, মা খাও। তুলে নিয়ে নিচ্ছ বাড়িতে? এটা খাবে? এটা খাবে? খাও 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 খাও। ওটা কি খাবে নাকি? ওটা খাবে? এটা খাবে? এটা খেলে কিরকম হয় বলো? খাবে না, খাবে না, খাবে না। এটা খেলে কেমন লাগে তোমার? ঝাল খেলে কিরকম হয় বলো তো একটু? ওরকম হয়? বাবা, তুমি খাবে নাকি একটু? একটু খাবে নাকি ঝাল? খাবে নাকি? খাবে নাকি? খাবে নাকি? না তুমি একটু খাও, খাও খাও খাও, একটু খাও, একটু লঙ্কা খাও, খাও খাও। খাই না, ঝাল তো। তুই তো এমনি ফেলে দিস. আচ্ছা
A few moments later.
করেছিস এগুলো? ইস, কে ফেলেছে এটা? কে ফেলেছে? হ্যাঁ, ইস ভগবান, এই ফেলে দিয়েছিস সব, নষ্ট করছো।
আর কি খাচ্ছ? কি খাচ্ছ পাখি? কি খাচ্ছ? কি খাচ্ছ? মুড়ি? এটা কি? হুম, জাহাজ। এটা পড়ে গেছে, যাক যাক। না, ছাগল ছানা লাফিয়ে চলে। ছাগল ছানা কেমন ডাকে? কিভাবে ডাকে? ছাগলটা কিভাবে ডাকে বলো? এটা কি? এটা কি? টিয়া পাখি। হুম হুম হুম। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই। এই সে গরু, গরু কিভাবে ডাকে? কিভাবে ডাকে? হুম, আর এটা, এটা কি? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম শিং। হ্যাঁ, গরু। গরু কিভাবে ডাকে? ও বাবা, ওইভাবে ডাকে? ওইভাবে? ও বাবা গো, ভয় পেয়েছি, ভয় পেয়েছি। আমা আচ্ছা, ইয়ে কিভাবে ডাকে? ও বাবা, ভয় পেয়েছি। বিড়াল কিরকম ডাকে একটু শোনাও তো, কিভাবে ডাকে? ওইভাবে ডাকে? কে খাবে গরুটা? খা খা খা। কি খাচ্ছ? মুড়ি? হুম, এই আমার নেই সব। কে খাবে? <laughs>